এবাদত বান্দেগি সেটি প্রকাশ্যে হোক অথবা গোপনে হোক, কথার দ্বারা হোক বা আমল দ্বারা হোক। কিছু এবাদত আছে বাচনিক এবাদত, কিছু আছে কর্মগত অঙ্গ প্রত্যঙ্গের এবাদত, কিছু আছে আর্থিক এবাদত। সবগুলি কার জন্য হবে? আল্লাহর জন্য। এবং আল্লাহর জন্য যখন এবাদত হবে, অন্যকে না করতে পারে, নাফিউল এবাদ আন করলে মা সিওয়া আল্লাহ, কায় না মানকা, যে কেউ হোক না কেন, আল্লাহ ছাড়া কারো সামান্যতম ইবাদত অংশ নেই। সেজদায় রাষ্ট্রপতি সামান্য অংশ নেই, রাজা কোনো অংশ নেই, কাবার ইমাম কোনো অংশ নেই, রুকুতে ঝুঁকে কোনো অংশ নেই, তাদের রবের অংশ এটা, রসুলের অংশ নেই। রসুলের অংশ হচ্ছে আনুগত্য করা, আতিউল্লাহ আতিউল্লাহ। রসুলের অংশ হচ্ছে যে তিনি তার অনুসরণ করে, ইত্তেবা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, বোঝা গেছে? কিন্তু এবাদত বন্দেগীর যতগুলি ধরন প্রকরণ রয়েছে সবগুলি কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য ঝুঁকে সালাম করা, হুজুর সালাম আলাইকুম, এক ধরনের রুকু, জি, এক ধরনের শিরক, জি, সেটা বড় শিরকে পৌঁছে যেতে পারে, আর কমপক্ষে ছোট শিরক, জি। এর দলিল কোরআনে কারিমে অনেক রয়েছে, অনেক রয়েছে। এবাদতের কথা সূরা বাকারায় মানব জাতিকে প্রথম দিকে কয়েক ভাগে ভাগ করা হয়েছে, তাই না? প্রথম বর্ণনা করা হয়েছে মোত্তাকিন মুমিনদের কথা, হুদাল্লিল মুত্তাকিন। তারপরে বর্ণনা করা হয়েছে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম লাম তুনযিরহুম, কাফেরদের কথা, খাঁটি মুসলিম খাঁটি কাফের, দুই ক্যাটাগরি মানব জাতির। তৃতীয় তারপরে বর্ণনা করা হয়েছে ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম, কিছু কিছু মানুষ আছে মুখে তো বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি, ইসলাম মানি, কিন্তু ওমাহুম আসলে তারা কিন্তু বেমুমিন, মুমিন নয় তারা। ওমাহুম বিমুমিনিন ইউখাদিউনা, আল্লাহকে প্রতারিত করে, আল্লাহকে ধোঁকা দিতে চায়, তা সম্ভব? আল্লাহ বলছেন। তিন নম্বর, এর নাম কি? মুনাফিক। তিন ভাগে ভাগ করার পরে হে মানব জাতি, হে আইয়ুহান নাস, এই সমস্ত মানব জাতিকে আল্লাহ সম্বোধন করে বলছেন উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রবের ইবাদত বন্দী করা। তো কোরআনে কারীমে বহু আয়াত রয়েছে যেখানে ইবাদত বন্দেগীর আল্লাহ নির্দেশ দিয়েছেন, আমভাবে খাসভাবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লাহু, আল্লাহর চূড়ান্ত ফয়সালা, রবের চূড়ান্ত ফয়সালা যে তার ইবাদত ছাড়া কারো ইবাদত, আল্লাহ তাবুদ ইবাদত করিও না, আসলে হচ্ছে চলবে না, কার চলবে? ইল্লা একমাত্র ইয়াহু, তার আল্লাহ একমাত্র। কত তাগিদ। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, সূরা নিসা আয়াত নম্বর ছত্রিশ। এইভাবে জি বহু আয়াত রয়েছে। এই তৌহিদের কথা বলছিলাম, জি, যেই তৌহিদের জন্য সমস্ত নবী রসুলগণকে পাঠানো হয়েছে। কারণ মক্কার কাফেররা যখন আল্লাহকে রব মানত, আল্লাহকে স্রষ্টা মানত, অনেক জাতি আছে হিন্দুদের মধ্যেও দেখেন, যদিও রুবুবিয়ত শিরক আছে, কারণ মনে করে যে অন্য দেবদেবী দিতে পারে, কিন্তু কিছুটা তৌহিদ রুবুবিয়ত আছে। সেটা কি? ওপরওয়ালা কাকে বলে? কখনো বলে যে দেবদেবী আমাদের সৃষ্টি করেছে, বলে যে ওপরওয়ালা, ওপরওয়ালা বলে না, বলেন না? তাহলে তৌহিদ রুবুবিয়ার কিছুটা অন্তত নলেজ আছে বা কিছুটা ধারণা আছে, বিশ্বাস আছে কিছুটা, ওতে কিছু হবে না। মক্কার কাফেরা পুরোটাই মোটামুটি সামান্য কিছু শিরক, ওলামারা বলছে সামান্য কিছু দিকে শিরক ছিল তৌহিদ রুবুবিয়াতে তাদের, না হলে পুরোপুরি তৌহিদ রুবুবিয়া ঠিক ছিল। তারপরও তাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ রসুল, সবচেয়ে শ্রেষ্ঠ আসমানি গ্রন্থ আল কোরআনুল কারীম, কাদের জন্য? বিশেষভাবে এক নম্বরে মক্কার কাফেরদের জন্য, তারপরে সারা বিশ্বের মানবতার জন্য। কারণ প্রথম সম্বোধন কাকে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? কোরআন প্রথম কোথায় নাযিল হয়েছে? মক্কায়। তাহলে শুধু আল্লাহকে রব মানলে আর আল্লাহর কাজগুলি আল্লাহর, আর এবাদত বন্দেগী আমি মাজারের করলেও অসুবিধা নেই, আর জিনের করলেও অসুবিধা নেই, জিনের কাছে সাহায্য চাইলেও অসুবিধা নেই, জিন বশে করতে গিয়ে শিরিক করলেও অসুবিধা নেই, এই যদি হইতো, এটাই যদি হইতো, তাহলে তাদের জন্য নবী রসুলের প্রয়োজন ছিল, কোরআন নাযিলের প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। এবং তাদেরকে আল্লাহ কাফের বলে আখ্যায়িত করেছেন না করেননি? কুল, হে নবী বলে দাও, আইয়ুহাল কাফিরুন, এই কাফেররা। এটা এক নম্বরে কাকে বলা হয়েছে? মক্কার কাফেরদেরকে বলা হয়েছে, হে কাফেররা, তোমরা কম্প্রোমাইজ করতে আসছো যে মোহাম্মদ চলো কিছুদিন আমরা তোমার ধর্মকর্ম করি আর তুমি আমাদের ধর্মকর্ম করো। না আবুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবুদুনা মা আবুদ। ঘোষণা করলেন না করলেন না? তাহলে তাদের কাফের বলা হয়েছে। তৌহিদুল উলুহিয়ার জন্য মানব জাতি দুই ভাগে ভাগ হয়েছে। এবাদতের তৌহিদের ক্ষেত্রে মানব জাতি নূহ আলাইহিস সালামের যুগ থেকে দুই ভাগে ভাগ, মুমিন আর কাফের হয়ে গেছে আদম আলাইহিস সালামের কিছুদিন পর থেকে। আর এই তৌহিদের কারণে জান্নাত জাহান্নাম তৈরি হয়েছে, তৌহিদের কারণে জান্নাত জাহান্নাম তৈরি হয়েছে। সুতরাং এই তৌহিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই তৌহিদের দাওয়াত না দেন, এবাদতের তৌহিদের দাওয়াত না দেন, আল্লাহ সার্বভৌমত্বের অধিকারী, যেমন জামাত ইখওয়ানীদের দাওয়াত হচ্ছে সার্বভৌমত্বের অধিকারী আল্লাহ, হ্যাঁ, রাজত্ব হবে আল্লাহর, হুকুম চলবে আল্লাহর, দেশ শাসন হবে আল্লাহর বিধান দিয়ে, কিন্তু মাজারে পূজা চলবে না, এবাদত বন্দেগী সমস্ত আল্লাহর হবে। এই তৌহিদুল ইবাদত, তৌহিদুল উলুহিয়ার দাওয়াত নেই ইখওয়ানি মানহাজে। কথা বুঝছেন? যদি এটাই যথেষ্ট হইতো তাহলে আর নবী রসুলের কোনো প্রয়োজন ছিল না, আসমানি কিতাবের প্রয়োজন ছিল না। কারণ যুগে যুগে যত মুশরিক জাতি আছে সবাই কিন্তু রবকে মানত, রবের কাজগুলি মানত, রবকে মানত, শুধু তারা ইবাদত বন্দেগীতে দেব দেবীর পূজা করতো বা শিরিক করতো। জি। আর প্রাচীন যুগ থেকে দুই রকমের শিরিক চলে আসছে, মানুষকে দাফন করে পূজা করা, আর না হলে দাঁড় করে প্রতিমূর্তি তৈরি করে পূজা করা, দুটোই চলে আসছে পরম্পরা যখন থেকে এই শিরকের সূচনা হয়েছে।